হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যেই আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো, হয়তো তোমরা জেনে গেছো যে সাচি স্পোর্টস এবং আইএফ এর উদ্যোগে কিন্তু আইএসএল এর ধাঁচে শুরু হতে চলেছে একটি নতুন টুর্নামেন্ট, যার নাম বেঙ্গল সুপার লিগ অর্থাৎ বিএসএল। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু আইএফএ থেকে কনফার্ম করা হয়েছে এবং এই খেলাটি দেখানো হবে জি স্পোর্টস নেটওয়ার্কে এবং এই জি স্পোর্টস নেটওয়ার্কেরও কিন্তু পথ চলা চালু হবে এই বিএসএল দিয়ে। এবং যতটা শোনা গেছে এই খেলাটি চলবে প্রায় পাঁচ মাস ধরে। তবে বন্ধুরা, এই লিগটি কবে থেকে চালু হবে সেটা এখনো জানানো হয়নি। যদি এই লিগ নিয়ে কোনো খবর পাই তাহলে কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, এটা কিন্তু হতে পারে বিভিন্ন বেঙ্গল প্লেয়ারের আইএসএল এর প্রবেশদ্বার। হ্যাঁ বন্ধুরা, এবং এই লিগে স্কাউটিং হবে কলকাতা লিগের প্লেয়ারদের নিয়ে। যেই প্লেয়াররা কলকাতা লিগে ভালো ফলাফল করবে সেই প্লেয়ারদের কিন্তু বিভিন্ন টিমে নেওয়া হতে পারে বলে জানা গিয়েছে। তাহলে বন্ধুরা, একটা প্লেয়ার যদি কলকাতা লিগ এবং বেঙ্গল সুপার লিগ খেলে তাহলে সেই প্লেয়ারটি প্রায় সাত মাস খেলার সুযোগ পাবে। এই উদ্যোগটা কিন্তু আইএফএ থেকে খুব ভালোভাবে নেওয়া হয়েছে। তাহলে বন্ধুরা, দেখা যাক কোন কোন টিম বেঙ্গল সুপার লিগে খেলে এবং কবে থেকে এই লিগটি চালু হয়। তো বন্ধুরা, এই বিএসএল নিয়ে তোমাদের কি বক্তব্য আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো খেলনাওয়ের রিপোর্ট অনুযায়ী এক্স mohunbagan এবং বর্তমান ইন্টারকাশির কোচ আন্তোনিও লোপেস হাবাস কিন্তু অ্যাপ্লাই করেছেন ভারতীয় কোচ হওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, এর আগেও কিন্তু তিনি ইন্ডিয়ান কোচ হওয়ার জন্য অ্যাপ্লাই করেছিলেন, কিন্তু সেই সময় মানোলো মার্কসকেই বেশি প্রাধান্য দিয়েছিল আমাদের অল ইন্ডিয়া football ফেডারেশন। তো বন্ধুরা, এই আন্তোনিও লোপেস হাবাসের কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে অনেক এক্সপিরিয়েন্স আছে। হ্যাঁ বন্ধুরা, তিনি গত দশ বছর ধরে কিন্তু এই ইন্ডিয়ান football এ কাজ করে যাচ্ছেন। তো বন্ধুরা, দেখা যাক পরবর্তীতে আন্তোনিও লোপেস হাবাসকে আমাদের মেন্স ন্যাশনাল টিমের দায়িত্ব দেয় নাকি আমাদের অল ইন্ডিয়া football ফেডারেশন। তো বন্ধুরা, Antonio Lopez Habas Indian coach হলে কেমন হয় সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো লিও মেসি কিন্তু আসতে পারেন আল হিলালে। হ্যাঁ বন্ধুরা, এরকমই কিন্তু একটা তথ্য বেরিয়ে এসেছে, কারণ শোনা যাচ্ছে মেসি কিন্তু ছাড়তে চাইছে ইন্টার মায়ামি, সেটা কিন্তু মেসি নিজেই বলেছেন। বন্ধুরা, এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে কিন্তু মেসির সাথে ইন্টার মায়ামির কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই সুযোগেই আল হিলালের ম্যানেজমেন্ট কিন্তু মেসিকে একটা প্রাথমিকভাবে প্রস্তাব দিয়েছে যাতে সে আল হিলালে খেলতে আসে। তো বন্ধুরা, দেখা যাক আমরা আরেকটা রোনাল্ডো আর মেসির এল ক্লাসিকো দেখতে পাই কিনা সৌদি প্রো লিগে। তো বন্ধুরা, তোমাদের এই নিউজটা নিয়ে কি মতামত আছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।